রাজ্যে শুধু একটা ইস্যু তো নয় আমি যদি শুধু আরজিকর নিয়ে আমি এস এ সাংসদ যদি থাকি তাহলে ঘাটালে মানুষ যারা বন্যার মধ্যে ডুবে আছে তাদের সঙ্গে ইনজাস্টিস হয়ে যাবে আমি আজকে আরজিকর নিয়ে কোনো মন্তব্য রাখতে চাইছি না আমার কাজ হচ্ছে আমার ঘাটাল জলে ভাসছে এবং মানুষ কষ্টের মধ্যে আছে কত মানুষের বাড়ি ডুবে যাচ্ছে কত মানুষের বাড়ি ভেঙে যাচ্ছে অনেক নতুন শিশুরা আছে তাদের কাছে যেন বাচ্চাদের খাবার যেন পৌঁছাতে পারে পরিষেবাগুলো রাস্তাগুলো বন্ধ কেন সন্ধে হওয়ার পর রাস্তা চলাচল বন্ধ হয়ে যায় কারণ বোটের উপরেই অনেক কিছু হয় তো বোটের পরিষেবা তাদের ওষুধ তাদের খাওয়ার দাওয়ার জলের সমস্যা ইলেকট্রিসিটি অনেকগুলো পোল আর আগের বারে যেটা আমাদের এই হয়েছিল কি ইলেকট্রিক কারেন্টে অনেকজন মারা গেছিলো সেই খবরটাও ছিল সেটা তাদের সাথে কথা বলাকে কোথাও মানে আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্ট যেন রেডি থাকে যে জল বেশি ডেঞ্জার জন্য উপরে হয়ে গেলে ইলেকট্রিক লাইনগুলো বন্ধ করা এবং সঙ্গে সঙ্গে যখন ইলেকট্রিক জলটা নেমে গেলে সেই লাইন লোকে মরামত করে যেন ইলেকট্রিক সার্ভিসগুলো শুরু হয়ে যায় তো এই সমস্ত কিছু আমার আমার এখন আমার কাছে এটা ফার্স্ট প্রায় অনেস্টলি ডাক্তারদের ভূমিকা সব থেকে গুরুত্বপূর্ণ সেই জায়গায় দাঁড়িয়ে ডাক্তাররা এখন কর্মবিরতি পালন করছে তুমি কি ডাক্তারদের অনুরোধ করবে যাতে প্রথম দিন থেকে অনুরোধ করছি এবং ঘাটাল অনেস্টলি স্পিকিং ঘাটালে যেহেতু ঘাটাল আপনারাই দেখেছেন কি ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে ডায়ালিসিস শুরু হয়ে গেছে সিটি স্ক্যান শুরু হওয়ার কথা এবং ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটাল বা ডেবরা সুপার স্পেশালিটি হসপিটালে যেভাবে এখানকার ডাক্তাররা পরিষেবা দিচ্ছে আমি বলব শুধু আমি নয় আমার মনে হয় ঘাটের লোকসভা কিন্তু প্রত্যেকটা মানুষ খুশি এটুকুই বলতে চাই আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে ঘাটালে বন্যার মধ্যে দাঁড়িয়ে আমি আর জীক নিয়ে কোনো বক্তব্য চাই না বাংলার মতন প্রত্যেকটা মানুষের মতন আমিও চাই ডাক্তাররা তাদের কাজে ফিরে আসুক আমরা সবাই চাইকে নেয় যেন হয় এবং যারা যারা দোষী তারা যেন শাস্তি পায় একটা কথা আমি এক মাস ধরে বলতে মানে একটা আমরা সবাই চাই এবং আমরা আজকে সমাধান চাই আজকে পাঁচটার সময় যতদূর আমার কাছে খবরকে আজকে মিটিং হওয়ার কথা আমি চাই কে আজকে যেন সমাধান হোক এবং কারণ অনেক মানুষ দেখো জুনিয়র ডাক্তার ছাড়া হসপিটাল চলবে না এটা আমরা সবাই জানি যতটা সিনিয়র ডাক্তারের প্রয়োজন অতটা জুনিয়র ডাক্তারেরও প্রয়োজন এবং আজকে আমার কাছে কেউ যদি রোগী আসে আগের দিন আমি যখন এ করেছিলাম একটা বাচ্চার পায়ের সমস্যা হচ্ছিলাম তাকে হসপিটালে আমরা আর্জি আরজেকে বলছি তোমার পিজিতে পাঠাই এবং আমরা যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ মানুষের আমাদের উপরে অনেক বেশি চাওয়া পাওয়া থাকে এবং তার সবচেয়ে বেশি এ থাকে যে মানুষের এই যে ডাক্তারের সমস্যা বা ডাক্তারের সমস্যা কোনো অসুখ হলে তার রিকমেন্ডেশন পাওয়া বা তা হসপিটালে ভর্তি করে দেয় এটা সবচেয়ে মানে আমি আর দশ বছর ধরে এমপি হিসেবে এই এই আবেদনগুলো অনেক বেশি থাকে যে দাদা একটু হসপিটালে একটু কথা বলে দিন না আমার এইটা হচ্ছে না একটু টাকা দিন না এই কিডনি ডায়ালিসিস হচ্ছে তার জন্য টাকা লাগবে তো সেই সব করতে মানে এই যে ডাক্তার রিলেটেড হসপিটাল রিলেটেড সমস্যাগুলো মানুষের মধ্যে সবচেয়ে বেশি থাকে আমার মনে এটা ডাক্তাররাও বোঝেন আমি জানি না আজকে রেজাল্টটা কী হবে ডাক্তাররা সবচেয়ে বেশি গুণী আমি যেহেতু আমি রিপ্রেজেন্টেটিভ রাজ্য সরকারে আমি এটা অস্বীকার করতে পারবো না আমি যাই বলি না এখন কোথাও যেন এটা মনে হবে কে দেব রাজ্য সরকারের পক্ষ হয়ে বলছে কিন্তু মানুষের হয়ে আমাদেরকেই কথা বলতে হবে এটুকু বলবো কি প্লিজ ফিরে আসুন কারণ আপনাদের দাবিটা আমার মনে হয় রাজ্য সরকার মেনে নেওয়া উচিত আমি তার পক্ষে এবং যেই পরিষেবাগুলো মানুষ গত চল্লিশ দিন ধরে পাচ্ছে না সেই পরিষেবাগুলো যেন পাক এবং যারা শাস্তি যারা যারা দোষী তারাও যেন শাস্তি পায় বাড়বে